সবসময় সম্পর্ক ছিল, আগামী তো থাকবে। হয়তো একটু ভুল বোঝাবুঝি কিংবা যে কোনো পরিস্থিতিতে আর কি, এমন পরিস্থিতির শিকার আর কি।
মানুষের একটা ভুল ধারণা ছিল।
যাই হোক, নেক্সট টাইমে আর হয়তো বা জনগণের সাথে এমন পরিস্থিতি হবে না। এখন পুলিশ বাহিনী সুশাসন করতে পারবে, এটাই আমরা আশা করছি।
দেশ যে দ্বিতীয়বারের মতন আহ, ছাত্ররা স্বাধীন করলো, যেটাকে স্বাধীনই বলা হচ্ছে, তো এই বিষয়টাকে কিভাবে দেখছেন আপনি, কি ফিল করছেন?
না, অবশ্যই ছাত্রদের এটা প্রাপ্য। ছাত্ররা আন্দোলন করছে, ছাত্ররা একটা সুন্দর দেশ গড়ার, সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে তারা এই আন্দোলনটা করছে, তারা সফল। আমরা চাই বাংলাদেশ আরও এগিয়ে যাক, এর প্রতিফলন খুবই বেশি পাবে আর আশা করা যাচ্ছে সমস্যা হবে না।
আপনাদের যে পোশাকের একটা অভিযোগ ছিল যে পোশাকের রংটা পরিবর্তন করা লাগবে,
হ্যাঁ, আমাদের এটা সময় লাগবে আর কিছুদিন, তো আমাদের পোশাক এবং লোগো দুইটাই চেঞ্জ হবে।
এখন কি সব সবাই কি যোগ দিয়েছে পুলিশে?
হ্যাঁ, আমাদের পুরা বাংলাদেশে সবাই পুলিশ সদস্য সবাই আর কি মাঠে আছে।
ছাত্ররা কেমন সহযোগিতা করতেছে আপনাদের?
হ্যাঁ, ছাত্ররা তো ছাত্ররা তো অমায়িক কাজ করছে, তাদেরকে তারা ধন্যবাদ পাওয়া প্রাপ্য। তারা না থাকলে হয়তো এই কিছুদিন একটা অরাজকতা সৃষ্টি হয়ে যেত, রাস্তাঘাটের বিশৃঙ্খলা সৃষ্টি হতো, মানুষ এত সহজে যাতায়াত করতে পারতো না। অনেকে অনেক অভিযোগ দেয়, আমি অভিযোগ কখনোই দিব না তাদেরকে, কারণ তারা ছিল বিধায় রাস্তাটা সচল ছিল এবং মানুষ মানে আনন্দের সহিত বাসায় যেতে পারছে। হয়তো একটু লেট হয়েছে, এটা ব্যাপার না, কিন্তু রাস্তা সুশৃঙ্খল ছিল। তারা না থাকলে দেখা যেত ছিনতাইকারী, ডাকাতি এগুলো প্রভাব পড়তো। তাদেরকে দেখে ভয়ে অনেকেই দেখা যায় যে রাস্তায় বের হয়নি। তো আমি তাদেরকে অবশ্যই ধন্যবাদ দিতে চাই।
আচ্ছা, পুলিশ না থাকার কারণে আমাদের অনেক সমস্যা হয়েছে, রাতে ডাকাতি, ছিনতাইকারী অনেক হইচই হয়ে গেছে। এ বিষয়ে এখন আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
এটা সাময়িক একটু সমস্যা হয়েছে, এটা আন্তরিকভাবে দুঃখিত জনগণের কাছে। তবে ইনশাল্লাহ আর নেক্সট টাইমে হবে না। এখন থেকে পুলিশ মাঠে আছে আর
সবাই মিলে বৈষম্যমুক্ত একটা সুন্দর দেশ আমরা গড়ে তুলি, এটাই চাচ্ছেন?
ইনশাল্লাহ সবাই মিলে আমরা বৈষম্য মুক্ত দেখব।
ওকে, ধন্যবাদ।